আজকে রাঁধুনি হালিম মিক্স কিভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ নিয়ে আসা যায় সেই টিপসটা বলে দিব। আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করে নেব রাঁধুনি হালিম মিক্স। শুরুতে ডালটা গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা। তারপর পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে মশলা দিয়ে একে একে কষিয়ে নিব এবং রাঁধুনি হালিম মিক্সের ভিতরে যে মশলাটা আছে সেটাও দিয়ে নিব। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি আজ গরুর মাংস দিয়ে রান্না করব। গরুর মাংসগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংসটা একবার, দুইবার, তিনবার করে কষিয়ে নিব কালা ভুনার মতো করে। মাংসটা আমি মনে করি ভালো করে কষাইলেই রাঁধুনি হালিম মিক্সের স্বাদটা পারফেক্টভাবে আসে। মাংসটা কষিয়ে নামাই রেখে দিব। তারপর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটার মধ্যে আরও পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেব। রোজার ইফতার সময় হয়ে যাওয়ার কারণে সব কিছু দেখাতে পারলাম না। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। সাজাবার জন্য দিয়ে দিব শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ ও আদা কুচি দিয়ে পরিবেশন করব গরম গরম রাঁধুনি হালিম মিক্স। খুদা হাফেজ।
একটু চোখ উল্টায়, একটু নাক কুঁচকায়, বড্ড বেমানানছে শহরের তুলনায়। একটু চোখ উল্টায়, একটু নাক কুঁচকায়, বড্ড বেমানানছে শহরের তুলনায়। না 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 নাম না জানি, দাম না জানি, জুটলো কপালে। এদিকে রোদ্দুরে তো বৃষ্টি এসে নামলো অকালে। ভগবান ভগবান ফেলেছেন কার পাল্লায়, নড়ে না চড়ে না নতুন মেয়ে কলকাতায়। ভগবান ভগবান ফেলেছেন কার পাল্লায়, নড়ে না চড়ে।